আচ্ছা, আপনাদের কাছে এরকম পুরাতন চুড়ি থাকলে সেগুলোকে আপনারা কি করেন? ফেলে দেন? আমার কাছে থাকলে আমি ফেলে দিই না, আমি পুরাতন চুড়ি থেকে এরকম নতুন চুড়ি বানাই। এই চুড়িগুলো অলমোস্ট 12 থেকে 13 বছর আগের চুড়ি, যেগুলো আমি এখনও রেখে দিয়েছি। সো আজকে আমি ভাবলাম যে এই চুড়ি থেকে আমি নতুন চুড়ি বানাবো। আর ফেব্রিকের এই চুড়িগুলো এখন অনেক বেশি ট্রেন্ডে আছে, তাই আমি শাড়ির সাথে কিংবা কুর্তির সাথে পরার জন্য এই চুড়িগুলো আজকে বানাচ্ছি। প্রথমে আমি চুড়িগুলোকে একটু সাজিয়ে নিয়েছি, চারটা করে চুড়ি আমি এখানে নিয়েছি। আর আমার গ্লুটাও একদমই শেষের দিকে, কোনো রকম চিপে চিপে বের করতেছি। টুকরো কাপড়গুলোকে আমি 1 থেকে 1.25 ইঞ্চি পরিমাণ সাইডে রেখে তারপর আমি কেটে নিয়েছি। এখন চুড়িগুলো পেঁচাবো। এখানে যখন আপনারা 3টা বা 4টা চুড়ি একসাথে করে তারপর চুড়ি বানাবেন, তখন আপনারা আগে প্রত্যেকটা চুড়িতে গ্লু লাগিয়ে আটকে নেবেন। আমি তো বললামই যে আমার গ্লু প্রায় শেষের দিকে, সেজন্য আমি আর এটা করিনি। আমি হাত দিয়ে সিস্টেম করে ধরে রেখেছি যাতে করে এটা কোনোভাবে বাঁকাতারা না হয়ে যায়। কিন্তু আপনারা যারা নিয়মিত কাজ করেন না তারা কিন্তু গ্লু দিয়ে আটকে নেবেন। আর আমি কোনোভাবেই টিউটোরিয়াল বানানোর মুডে ছিলাম না, আমি এমনিতেই আমার বারান্দায় বসেছিলাম। তো ভাবলাম যে এই চুড়িগুলো এখন বানানো যাক, কিন্তু আমার ইচ্ছে করছিল না যে কোনোভাবে এখন আমি টিউটোরিয়াল মেক করব বা সেট ঠিক করব। সেজন্য আজকে আমি আপনাদের সামনে বসে এই চুড়ি বানানো দেখাচ্ছি। কেউ আমার এই বেয়ার ফেস দেখে বিরক্ত হবেন না। আমি কোনো রকমের মেকআপ, কোনো রকমের সাজুগুজু এগুলা বাসায় বসে করে থাকতে পছন্দ করি না, বাহিরে গেলে সেটা ভিন্ন কথা। যাই হোক, আমার মোটামুটি চুড়িতে কাপড় পেঁচানো হয়ে গেছে। এখন আমি কাপড়টা কেটে নিচ্ছি। এখানেও আর এক ট্র্যাজেডি, সেটা হচ্ছে আমার কেচিটাতে প্রতিদিন গ্লু লাগতে লাগতে আমার কেচিটাতেও আর কোনো কাজ করতেছে না, কেচিটাতেও ধার চলে গেছে। তো মোটামুটি এরকম সব কিছু ফেস করে কিভাবে সুন্দর চুড়িটা আজকে বানালাম সেগুলোই শেয়ার করছি। প্লিজ যারা ভিডিওটা দেখছেন তারা প্লিজ ভিডিওতে একটা লাইক, পারলে একটু কমেন্ট, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো আমার চুড়িতে কাপড় পেঁচানো হয়ে গেছে, আর এখন দেখতেই পাচ্ছেন যে আমি ঘরের মধ্যে চলে আসছি। আসলে বারান্দায় তো ফ্যান নেই, সেজন্য এত গরম লাগছে। আর আজকাল সবাই জানেন যে কি পরিমাণ গরম চারদিকে। আর ওটা হচ্ছে আমার খাজানার বক্স। আর এখানে গামের যে চিকন ইয়াটা আছে সেটা আমি খুলেই ফেলছি, কারণ কোনোভাবে বেরোচ্ছিল না। আর এই যে আমি কুন্দনগুলো লাগিয়েছি, এই যে এই দুইটা আর আগের দুইটা, যেটা খুবই সিম্পল, সেটা আমি কেন দেখাইনি বলেন তো? সেটা আমি দেখাতে পারতাম কিভাবে লাগিয়েছি। আসলে গাম তো বের হয় না, তো গাম আমি আরেকটা কিছুতে বের করে তারপরে আমি আমার একটা পেন্সিল দিয়ে তারপরে আমি এটা লাগাইছি। সেটা কি আপনাদের সাথে শেয়ার করা যায়? যে যাই হোক, তারপরে এই চুড়িটাতে আমি গোল্ডেন কালারের সিকোয়েন্স বসাচ্ছি। এই সিকোয়েন্সটা আমি রিসেন্ট কিনেছি। এটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে, মানে পুরো একটা স্পার্কল স্পার্কল, মানে কেমন একটা ঝিকিমিকি করে। আমার মনে হয় আমি এই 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 কী বলে এটাকে, সিকোয়েন্স, এটা আমি অনেক জায়গায় লাগাবো, মানে আমার ড্রেস কিংবা কোথাও পারলে জুতাতেও লাগাবো, এরকম সুন্দর লাগে এই স্পার্কলটা। তো এটা দিয়ে আমি পুরো সোজা রাউন্ড করে একটা হচ্ছে লাগিয়ে দিয়েছি। ব্যাস, আমার চুড়ির সেট রেডি। এখন আমি ওয়েট করছি যে কবে আমি বাহিরে যাব এবং এই চুড়িগুলোকে পরিধান করব। শাড়ির সাথে কিংবা কুর্তির সাথে এই চুড়িগুলো কিন্তু বেশ ভালো লাগবে। আর এগুলো এখন অনেক অনেক ট্রেন্ডেও আছে। আর এই হচ্ছে এটা দেখতে। আপনারা আমার এই কামলা লুক দেখে প্লিজ চলে যাবেন না, গরমের দিন তো, তো সাজুগুজু ভালো লাগে না। আর এই হচ্ছে আসল রূপ। দেখতে আশা করছি আপনাদের ভালো লেগেছে। জাস্ট এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।